আপনারা যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন অবশ্যই আপনারা হয়তো চিনতে পারবেন। আমি আজকে একটি বশীকরণ টোটকা নিয়ে আসছি আপনাদের মাঝে। এই একটি বাগান কিংবা জঙ্গল আছে, এই জঙ্গলের ভিতরে হ্যাঁ আমি একটি টোটকা দেব। আর সবার আগে আমি একটি জিনিস আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব যে আজকে একটি নতুন চ্যানেল আমরা খুলেছি, হুম তো
এই চ্যানেলটির নাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা। অবশ্যই আপনারা
সেই চ্যানেলে অবশ্যই যোগাযোগ করবেন। আর সেই চ্যানেলটির লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা লিখে সার্চ করে নিন, ঠিক আছে? যেহেতু সেটা আমি যোগ করে দেবো, আপনাদের ইউটিউব থেকেও আপনারা ওই লিঙ্কে যেতে পারবেন। হুম আর আমি তার একটা ছবি দিয়ে দিচ্ছি এই ইউটিউবের মাধ্যমে, আপনারা এটাকে স্ক্রিনশট করে পুরোপুরি অরিজিনাল মন্ত্র পাবেন, কোনো সমস্যা নেই। শিক্ষার্থে আপনাদের যারা নতুন শিখবেন, যারা পুরনো আছেন তাদের জন্যেও এই মন্ত্রগুলো অনেক উপকারী। এই মন্ত্র সবারই কাছে পাওয়া যায় না, অনেক গুপ্তধনের মতো এই বিদ্যাগুলো হারিয়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু আপনারা খুঁজেও পাবেন না, এসব মন্ত্র আপনারা খুঁজে পাবেন না। তাই বলছি, আপনাদের যদি শিক্ষার চাহিদা থাকে তাহলে আপনারা এই জিনিসটিকে গ্রহণ করবেন। তো চলুন আজকে ভিডিওটা আমরা দেখি। এই একটা পানের পান পাতার মতো দেখা যাচ্ছে, হ্যাঁ এটা পান পাতার মতো দেখা যাচ্ছে, এর শিকড়টা নিতে হবে। এই এই পান পাতার মতো দেখা যাচ্ছে এই পাতাটা, আপনারা কে কি ভাষায় জানেন জানি না, হুম আমরা এটাকে পানসি বলি, পানসি গাছের লতা। এর লাগবে শিকড়। এই গাছের দেখে নিন ভালোভাবে, হ্যাঁ এই গাছটার শিকড়গুলো লাগবে, এই গাছের শিকড়। এই গাছের যখন আপনারা শিকড়টা সংগ্রহ করবেন শনিবার অথবা মঙ্গলবার দিনে, শনিবার অথবা মঙ্গলবার, দেখে নিন। হুম আর একটি গাছ লাগবে যেটাকে আমরা পানি ছিটকি বলি, এই যে এই গাছটি দেখিয়ে দিচ্ছি, এই গাছটা আপনাদেরকে লাগবে। হাওয়া হচ্ছে সেই জন্য হয়তো কথাগুলো ডিস্টার্ব হতে পারে একটু। এই গাছ চিনে রাখুন, এটা অনেক বড় হয় গাছটা, আরও আছে এখানে অনেকগুলো গাছ আছে, হ্যাঁ ওদের উপরে এই যে যেমন একসাথে থাকে একটা গাছ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই গাছটা, এই পান গাছ, হুম পানের পাতার মতো যে গাছটা আছে, হ্যাঁ পানলতা, এই এই গাছটা আর এই গাছটা একসাথে যদি থাকে, এই গাছটা আর এইটা, এই দুটো গাছ পান ছিটকি আর পানলতা যদি একসাথে থাকে, এই গাছটা কি করতে হবে, দুটো গাছেই শিকড়, দুটো গাছের শিকড় নিয়ে আপনারা কি করবেন, দুই গাছের শিকড় নিয়ে আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার দিন সংগ্রহ করতে হবে। তারপর আপনারা যে কোনো নারীকে বশ করতে পারবেন কিভাবে, হ্যাঁ, কিংবা পুরুষকে বশ নিজের বশে আনতে পারবেন, এটা কিভাবে আমি নিয়মটা বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে ভিডিওটা না টেনে দেখুন। এই গাছটি নিয়ে যখন আপনারা কি করবেন, তার ওই ব্যক্তির নাম এগারো বার নাম লিখবেন, এগারোটা নাম লিখতে হবে। হ্যাঁ, একটা পেজে সেটাকে জাফরান দিয়ে ঘুলে, জাফরান জল দিয়ে ঘুলবেন না, অবশ্যই দুধের সাথে ঘুলাবেন, তাহলে সব থেকে পাওয়ারফুল কাজ বেশি ভালো হবে। দুধের সাথে জাফরানটাকে মিশিয়ে এগারোটা নাম লিখুন, যে ব্যক্তিকে বশীকরণ করবেন তার এগারোটা নাম লিখে আপনি এগারো বার ওই নামের জায়গায় এই শিকড়গুলা দিয়ে দিয়ে ভাঁজ করে আপনার কোমরে কিংবা গলায় ধারণ করতে হবে, মানে পরতে হবে। কালো ধাগা অথবা লাল ধাগা সুতো দিয়ে আপনি কোমরে পরে নেবেন। তাহলে তারপর পরার পর সেই ব্যক্তির আশেপাশে কিংবা ওই ব্যক্তির সাথে দেখা করতে আপনাকে যেতে হবে। তারপরেই আপনার মনে করেন বশীকরণ কাজ স্টার্টিং হয়ে যাবে। তারপরের দিনেই বশীকরণের কাজটা স্টার্টিং হয়ে যাবে। তো আপনারা যারা দেখছেন, হ্যাঁ যারা দেখছেন অবশ্যই এই চ্যানেলটি, নতুন চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর যদি আপনাদের অরিজিনাল মন্ত্রের প্রয়োজন হয় তাহলে ওই চ্যানেলে গিয়ে আপনারা অরিজিনাল মন্ত্র খুঁজে পাবেন, বা তার সাথে যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। আপনাদের কোন ধরনের বিদ্যা লাগবে, কী কী লাগবে না লাগবে আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন, ঠিক আছে? তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে, হ্যাঁ, বশীকরণ টোটকা মাধ্যমে, এটাতে কোনো মন্ত্রের প্রয়োজন হয় না, এর মাধ্যমে আমি আপনাদেরকে একটি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই ছবিটা দিয়ে দিচ্ছি। দেখুন, এইটা একটা ছবি থাকবে, হ্যাঁ, ইনি একজন গুরু ব্যক্তি, এনার এনার ছবি থাকবে। ওই চ্যানেলটি লিখে আপনারা সার্চ করলে ইউটিউবের মধ্যে পেয়ে যাবেন। নতুন চ্যানেল, পুরো নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা ভালো ভালো পুরনো, অনেক দিনের পুরনো বিদ্যা মন্ত্র শিক্ষা গ্রহণ করতে পারবেন, যেগুলো এখনকার জামানায় সেগুলো হারিয়ে যাচ্ছে, লুপ্ত হয়ে যাচ্ছে, সেই বিদ্যাগুলো আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর পুরনো বিদ্যার কীরকম কাজ হয় সেটা তো আপনারা বুঝতেই পারছেন, একবারে ফুল পাওয়ার, ঠিক আছে? তো যাই হোক, ধন্যবাদ, আজকের মতো আমি শেষ করছি। ধন্যবাদ, জয় নিতাই।